ফান করে বল উজিরে খামাখা ওনারা উজিরে খা বলতেছেন যে আওয়ামী লীগ উনি নির্বাচন করতে দিবেন না আপনি কে হে ভাই কে হে আপনি আপনাকে দেখি একটু কবে আপনাকে দিয়ে দিল এত বড় বড় কথা বলার লাভ নাই এদেশে বিশ কোটি মানুষ আছে এখনো এই বিশ কোটি মানুষের মানে একদম শেষতম যে মানুষটা সেই মানুষটা আপনাকে প্রশ্নটা করবে তাকেও আপনাকে যোগ্য জবাব দিতে হবে জবাব দিয়ে আপনি বলতে চান সেই জবটা আপনাদের আছে প্রস্তুত শুনি উঠেছে কেন উঠে বলেন তো বিএনপি এর কেন্দ্রীয় কার্যালয় লেনিয়াত প্রশ্ন ওঠে না আওয়ামী লীগের যে ধানমন্ডিতে অফিস ছিল সেটা না তো উঠা রূপাণ টাওয়ারে কেন উঠল সরকার তুলল দুটো দুটো কারণ কি মানুষ ধরেই নেয় ওই রাজনৈতিক দলগুলোর ট্র্যাডিশনাল দল এবং তারা মানুষের কাছ থেকে ব্যবসায়ের কাছ থেকে টাকা দিবে নিয়ে তাদেরকে আবার বৈষয়িক সুবিধা দিল বিনিময়ে কাজেই তারা এটা করবে ধরেই নিয়েছি আর এদের ব্যাপারে মানুষের বড় প্রত্যাশা যে এরা স্বচ্ছ এরা ট্রান্সপারেন্ট রাজনীতি করবে এই জন্যই এই প্রশ্নটা কিন্তু এখানে উঠেছে অন্য কোনো কারণ আর একটা কারণ হলো এরা সব স্টুডেন্ট এদের নিজস্ব কোনো ইনকাম নেই স্টুডেন্টদের ইনকাম থাকার কথা না স্বাভাবিক কিন্তু দু ব্যতিক্রম থাকতে পারে টিউশনি করে কেউ কেউ অনলাইনে বিজনেস করে আসে কেউ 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 দাবি করে এদারি অনেক টাকা আমাদের আসে ব্যবসা করে পায় বলছো অনেকে আমি শুনলাম সেটাও হতে পারে কিন্তু সেটা কিন্তু ব্যতিক্রম সেটা কিন্তু তার ঘরের জন্য সেটা কি পার্টির জন্য যদি পার্টির জন্য হয় সেটা বলা যায় এখন যেহেতু প্রশ্নটা উঠেছে সেহেতু আমি মনে করি ওনাদের উচিত এই ব্যাপারটা ক্লিয়ার করা প্রতিদিন হিসাব দেওয়ার দরকার নেই প্রতিদিন হিসাব দেওয়ার দরকার নেই করে আমাদের এই ভবনটার ভাড়া এত টাকা এই ফ্লোরটার ওনারা একটা বড় গুরুত্বপূর্ণ জায়গায় একটা দামি জায়গা নিয়েছেন ওনারা রূপায়ণ টাওয়ার অনেক বড় একটা জায়গা এবং বাংলা মোটরের একদম মোড়ে এটা খুব মানে গলির মধ্যে দোকান বিল্ডিং না কিন্তু এই ভবনের ভাড়া অনেক বেশি তো বললেই পারে এই ভবনের এত টাকা ভাড়া আমরা এটাকে এইভাবে নিয়েছি আমরা একটা হিসাব প্রাথমিক হিসাব দিয়ে দিলাম এটা বলে দিলে কি হয় অন্য কোনো কারণ না কিন্তু বলে দিলে যেটা হয় বলা যায় কিন্তু বলা যায় তো বলে দিলে হয় কি মানুষের যে সন্দেহটা এটা দূর হয়ে যায় আপনি যত ইনে বিনে বলবেন অডিট করব হ্যান করব টন করব তত মানুষের সন্দেহ বাড়তে থাকবে আপনারা সামনে নির্বাচন করবেন এই সন্দেহগুলো কিন্তু আপনাদের নির্বাচনের ভোট প্রাপ্তির ক্ষেত্রে পজিটিভ কোনো ভূমিকা রাখবে না পজিটিভ কোনো ভূমিকা রাখবে না সন্দেহ বাড়তে থাকে আমি আরেকটা কথা বলি আপনাদের নিশ্চয় মনে আছে মাঝখানে ওবায়দুল কাদের সাহেবের একটা ঘড়ি বিলাস ছিল ওনার হাতে উনি দামি দামি ঘড়ি পড়তেন এক একটা ঘড়ির দাম ছিল তিরিশ লাখ টাকা পঁয়ত্রিশ লাখ টাকা দামি ঘড়ি ওনাকে জিজ্ঞাসা করা হয়েছিল এই ঘড়ি আপনি কোথায় পেলেন উনি বলেছেন যে ওনাকে নাকি অনেকে গিফট করে ভাই গিফট কাকে করে লোকে কখন করে আমাকে তো গিফট করে না কেউ কেন করে না যে আমার কাছ থেকে তো ফেরত পাওয়ার কিছু নাই আমার তো কিছু প্রতিদান দেওয়ার ক্ষমতা থাকতে হবে একজন যোগাযোগ মন্ত্রীর প্রতিদান দেওয়ার ক্ষমতা আছে উনি ওনাকে কাজ পাইয়ে দিবেন অথবা কিছু একটা করে দিবেন একটা তদবির করবেন এই আশায় ত্রিশ লাখ টাকা যখন গিফট দেয় বুঝতে হবে কিন্তু সে ত্রিশ কোটি টাকা ইনকাম করে নিয়ে যাবে তো যখন এই গিফটে এই দলকে দেয় তখন বুঝতে হবে যারা দেয় ভাই ফকিররা দেয় না ব্যবসায়ীরা দেয় ব্যবসায়ীরা কখনো টাকা পয়সা দেয় না তারা টাকা পয়সা ইনভেস্ট করে মাথায় রাখতে পারে ইটস ওয়ান কাইন্ড অফ ইনভেস্টমেন্ট এবং এই ইনভেস্টমেন্টের প্রয়োগ তারা যে রিটার্ন চায় তো রিটার্ন তো যারা দেওয়ার প্রতিশ্রুতি হয় দিয়েছে অথবা পেয়েছে অথবা একজন কৃতজ্ঞতা পাশে আবদ্ধ হয়েছে এই যে ক্যাশ অর কাইন্ড কিছু একটু হবে তো এই সন্দেহগুলো কিন্তু তৈরি হয় আমি বলছি না ওনারা এত দ্রুত পৌঁছে গেছে এটা আমি বলি না বাট আমি বলি লোকে যেন বিশ্বাস করতে পারে লোকে যেন সন্দেহ না করে এই জন্য ওনাদের উচিত হবে দ্রুত একটা প্রেস কনফারেন্স করে সব জানিয়ে দেওয়া এই ভবনটা আমরা এত টাকা ভাড়া দিই প্রতি মাসে এই টাকাটা আমাদের প্রাথমিকভাবে এই জায়গা থেকে এসেছে দু নামও বলো যদি কেউ বলে ভাই আমার নাম বলল ওটা তখন বুঝতে হবে তোমার মধ্যে তাহলে ঝামেলা আছে এখন ধরেন আমি একটা উদাহরণ দিয়ে বলি দশজন ব্যবসায়ী নাম সরকার দিয়েছে যে দশজন দেশ থেকে বিপুল অঙ্কের অর্থ পাচার করেছে তাই না এসালম আছে বসুন্ধরা গ্রুপ আছে সালমান রহমান আছে অপশনহীন আছে আছে তো অনেকগুলো অপশনহীন না সরি অপশনহীন না ওবায়দুল করিম সাহেবের যে গ্রুপটা ওই গ্রুপটা আছে এরকম দশ বারোটা গ্রুপ আছে দশটা গ্রুপের কথা আছে আমি যদি এখন যেহেতু আপনি নাম বলছেন না তখন আমি যদি বলি এখান থেকে কেউ আপনাকে টাকাটা দিছে আপনি কি জবাব দিবেন তারা দিছে তাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য দিছে বসুন্ধরা কিনে করতেছে না বসুন্ধরা গ্রুপ তো বিএনপির লোকজন কিনে তার অফিসে নিয়ে চাকরি দিচ্ছে তাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য দিয়েছে আমি তো শুনেছি যে আপনার এই বৈসুদ্ধ বিরোধী ছাত্র আন্দোলনের কেউ কেউ ওই বসুন্ধরা অফিসে গিয়েছে এটা শোনা কথা না হইতে পারে আমি জানিনা শুনেছেন তাহলে এগুলো তো হচ্ছে ভাই এই সন্দেহগুলো কিছুই থাকতো না যদি আপনার প্রকাশ করার সব সাহস থাকতো আপনারা ইনে এনে এড়িয়ে যাচ্ছেন তো এড়িয়ে যাওয়ার অর্থ হলো আপনাদের মধ্যে কিছু একটা আছে যা আপনার বড় উচ্চারণ করার আপনার সাহস নাই আমরা তো এই ধরনের পলিটিক্যাল পার্টি চাই না ট্রেডিশনাল পার্টির সাথে আপনাদের পার্থক্যটা কি আমরা তো আপনাদেরকে ভালোবাসতে চাই তো ভালোবাসার সুযোগটা আমাদেরকে দেন সেই সুযোগটা কোথায় তো এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু ভাই উঠবে আগামীতে সামনে ইলেকশন আরো গ্রুত রাখ আমি ওনাদেরকে আশা করব। যে আপনি বলেন আপনি আমাকে অনেকে বলেন তোমার কি ইনকাম আমাকে যে আসেন আমি আমার ইনকাম সব খবর দিয়ে দিচ্ছি আমাকে জিজ্ঞাসা করে বলে দেবো আমার কি কি ইনকাম আছে কারণ আমি ট্রান্সপারেন্ট আমি জানি আমি কি করেছি আমি জানি আমার কি আয় আমি বলতে পারবো আমার শার্টের দাম কত আমি বলতে পারবো আমার প্যান্টের দাম কত আমি বলতে পারবো কারণ আমি ট্রান্সপারেন্ট আমি বলতে পারবো এই টাকাটা কোথায় আসছে আপনি বলতে পারবেন না কেন আমরা গিফট দিলাম বলতে পারি একজন গিফট দিয়েছি গিফট দেয় কিন্তু খুব কম কম দামি গিফট দেয় তো একই তো দেখেন উনি আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসাবে মানতে না নিষিদ্ধ তো করা করতেই হবে রাজনীতি করতে দিবে না ইলেকশন করতে দিবে না এই যে সরকার ওনারা গঠন করেছেন ডক্টর ইউনুজ ইউনুসব তো চান না তাহলে ইউনুস সাহেবকে সুবিধাবাদী ইউনুস সাহেব কি সুশীল বিএনপি তারাও চায় না বিএনপি সুশীল বিয়ম সুবিধাবাদী জামাত তারAlam League নিচিত চায় না জামাত তো সুশীল জামাত তো সুবিধাবাদী এই দেশের সবাই সুবিধাবাদী কেবল আব্দুল হান্নান মাসুদ এবং ওনার ভাই বেরাদাররা সারা এটা হলো এটার নাম গণতন্ত্র না উনি মনে করতেছেন যে আওয়ামী লীগের এই যে বিএনপি তাদেরকে তদারকি নির্বাচন ভুলে গেছে যার উপর নির্বাচন হলো সে ভুলে গেছে আব্দুল হান্নান মাসুদের মনে আছে ভারতর দিকে ছাত্রপতি কি হয়েছে দুর্ভিক্ষ কি হইছে যারা দুর্ভিক্ষের শিকার তারা ভুলে গেছে আব্দুল হান্নান মাসুদের মনে আছে ভাই সব যদি আপনার মনে থাকে এই যে ধারণাটা এই যে মানুষের চিন্তাটা যে আমারই সব মনে আছে আর কারো কিছু মনে নাই আমার চিন্তাই সঠিক আর কারো চিন্তা সঠিক না এই চিন্তাটাকে কিন্তু ফ্যাসিবাদী চিন্তা বলে এটার নাম ফ্যাসিবাদ যে ফ্যাসিবাদী আচরণ করে সে বুঝে না যে আমি কি করতেছি এটা নাম গণতন্ত্র নয় এখন আপনি যদি বলেন আমার ভবিষ্যৎ জনগোষ্ঠীর জন্য গণতন্ত্রই প্রয়োজন নাই আমি গণতন্ত্র রাখবো না

তার ফাটে তো ঝুলে ঝুলিতে নাটকে তো কি কেন নাটক করেন এইগুলি বুঝতে হবে ভাই পৃথিবীতে কেউ বিচ্ছিন্ন ভাবে থাকতে পারবে না আপনাকে সারা দুনিয়ার সঙ্গে মিলে থাকতে হবে আপনি কিচ্ছু মানবেন না এটা মানি না মানি মানি না না আমরা যেটা বলছি এটাই আমরাই সরকারের বৈধতা দিয়েছি আমরাই সব করেছি আমরা ভাই এইভাবে হয় না এই কাজ কিন্তু স্বাধীনতার পরে আওয়ামী করেছিল এবং ওই আওয়ামী আমরা কিন্তু প্রত্যাখ্যান করেছি এইভাবে হয় না এই কাজ শেখ হাসিনা ইতিহাস থেকে শিক্ষা নেন আপনি সিদ্ধান্ত নিচ্ছেন অমুখে রাজনীতি করতে পারবে না কেন পারবে না কেন পারবে না যেদিন জামাত নিষিদ্ধ করে আওয়ামী লীগ সরকার তখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল সেই দিনই আমি বলেছি আমি জামাত নিষিদ্ধের বিরোধিতা করি আমি মনে করি প্রত্যেকটা লোকের রাজনীতিকার অধিকার আছে সেই রাজনীতিকে আপনি ঘৃণা করতে পারেন কোন আপত্তি নাই অপছন্দ করতে পারেন কোন আপত্তি নাই কিন্তু রাজনীতি করার তাকে বিরত রাখতে পারেন না এটাই গণতন্ত্রের ভাষা রাজনীতি থেকে একটা দলকে বিরত রাখার একমাত্র ক্ষমতা আছে জনগণের সেটা কিভাবে ভোটের মাধ্যমে মুসলিম লীগে কেউ নিষিদ্ধ করছে দেশে কেউ করে নাই নেজাম ইসলাম পার্টি নাম একটা পার্টি ছিল কারণ তারা কেউ নিষিদ্ধ করছে কেউ করে নাই কিন্তু সেই পার্টিগুলো জনগণ দ্বারা প্রত্যাখ্যাত হয়েছে তাদেরকে আপনি খুঁজেও পাবেন না তো ওইটা হলো নিষিদ্ধ করা আপনি গাড়ির নিষিদ্ধ করে দেবেন সে অধিকার আপনাকে কেউ দেয় না আপনি দাবি করতেছেন যে পাঁচই আগস্ট আপনার সে অধিকার দিয়েছে না দেয় নাই সে অধিকার দেয় নাই অধিকার দেয় নাই এর আগামী নির্বাচনে আপনি টের পাবেন আপনি যে কথাগুলি বলতেছেন আগামী নির্বাচন দেখেন কি হয় আমরা তো ভোট দিব আমি তো ইলেকশন করবো না আমি সাংবাদিক মানুষ আমি ভোট দিব দেখেন আপনি যদি এই বক্তব্য নিয়ে আমার সামনে আসেন আমি তো আপনাকে ভোট দেবো না ভাই অথচ আমার তো অন্য চিন্তা ছিল আমি তো একদম গণতন্ত্রের লক্ষ্যে চাই আমাকে আপনি সুশীল বলেন পচা বলেন যা ইচ্ছা তাই বলেন কিন্তু শেষ মুহূর্তে পর্যন্ত আমি বলবো কি যে আপনি কথাটা যেন বলতে পারেন আমি যেন কথাটা বলতে পারি আপনাকে তো নিষিদ্ধ নাকি আপনি কথা বলতে দিবেন না কেন দিবেন না কেন দিবেন না আপনি আমি সকলকে এই যে হিজবু তাহার নিষিদ্ধ করছিলেন আওয়ামী লীগ আমি তো মনে করি হিজবু তাহার নিষিদ্ধ করার কোনো একটা আওয়ামী লীগের নাই কি করে নিষিদ্ধ করছিলেন হিজবু তাহিরকে আমি তো মানতে না না বলছে সারা দুনিয়াতে নাকি ইংল্যান্ড নিষিদ্ধ করছে করছে ইংল্যান্ড নিষিদ্ধ আমাদের এখানে নিষিদ্ধ করেন কি কারণ বুঝান আমি বুঝাতে পারে নাই হিজবু তাহরির আমার বিবেচনা একটাই অপরাধ হিজবু তাহরি